নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কিভাবে মেথি শাক রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি দু ডাঁটি এখানে মেথি শাক। ভীষণ শাকটা টাটকা ছিল, সেই শাক দুটো আমি নিয়ে এসেছি এবং সেগুলো একটু পরিষ্কার করে একটু কেটে নিচ্ছি। এখানে শাকটা আমি কাটছি না, কাটছে আমার হাজব্যান্ড, খুব সুন্দর শাক কাটে। আর উপকরণগুলো নিয়ে নিয়েছি, একটা আলুকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, একটা ছোটো বেগুন কুচি করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর নুন, হলুদ আর একটু চিনি। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমি কিভাবে মেথি শাকটা বানাচ্ছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু কোনো তেল বা কোনো ফোড়ন না দিয়ে প্রথমে শাকটা ভালো করে ধুয়ে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটুকু আমি দু তিন মিনিটের জন্য আমি একটু বয়েল করে নেব। একটু নুন দিয়ে দিলাম, তারপর আমি একটু দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট হয়ে গিয়েছে। এরপর আমি শাকটা বয়েল করার জন্য জলটা কিন্তু বাইরে ফেলবো না, একদম শাকের সাথেই আমি জলটা শুকিয়ে নেব। ভীষণ টেস্টি এই রেসিপিটা হয়। মেথি শাক অনেকেই অনেক রকমভাবে করেন, আমি কিভাবে করছি সেটাই কিন্তু আজকে ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবেন না, তাই সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এখানে জলটা আমি মেরে নিচ্ছি। মেথি শাক তো ভীষণ শরীরের জন্য খুবই উপকার, চুলের জন্যও খুব উপকার, তাই মেথি শাক আমারও খুব প্রিয় একটা শাক। তো ভাবলাম মেথি শাকটাই আজকে আপনাদের সাথে রান্না করে শেয়ার করে নিই। এখানে আমার জলটা একদম অনেকটা শুকিয়ে গিয়েছে। এরপর আমি শাকটা তুলে নিচ্ছি। প্রথমে শাকটা বয়েল করে নেওয়ার পরই আমি এই শাক রান্নাটা আপনাদের করে দেখাবো। শাকগুলো আমার সব তোলা হয়ে গিয়েছে। কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে আবার গ্যাসে চাপিয়ে দিয়েছি। এরপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা পুরোটাই সর্ষের তেল দিয়েই বানাবো। এরপর তেলটা আমার গরম হয়ে গেলে পাঁচ ছ কুচি করে নিয়েছিলাম রসুনটা, সেটা আমি আগে দিয়ে দিচ্ছি। ভীষণ টেস্টি হয় এই মেথি শাক বেগুন আলুটা। যদি এরকমভাবে কেউ রান্না করে খেয়েছেন তারা তো বুঝবেনই এই রান্নার কী টেস্ট। আর যদি কেউ এইভাবে রান্না করে খাননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইভাবে একবার রান্না করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। রসুনটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। তারপর আলুগুলো এরপর আমি দু তিন মিনিট হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এরপর আমি একটু আলু আর রসুন দু তিন মিনিট মতো আমি একটু ভেজে নিচ্ছি। এমনভাবে কুক করে নেব যেন সিক্সটি ফাইভ পারসেন্ট আমার আলু এখানেই সেদ্ধ হয়ে যায়। একটু সময় নিয়েই এই রান্নাটা করতে হবে। আর যারা মেথি শাক ভালোবাসেন না তারাও কিন্তু এই রান্নাটা একবার খেলে আমার মনে হয় তারাও এই শাকটা খুব পছন্দ করবে। এই আলুটা ভাজার সাথে সাথে আমি এরপর একটু বেগুনও দিয়ে দিলাম। এবার বেগুন আর আলু একটু ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। গরম ভাতে এই রান্নাটা হয়ে গেলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যদি একবার রান্না করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন এই রান্নার টেস্টটা কতটা সুন্দর।
এরপর ঝালের জন্য আমি একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝাল যদি আপনারা বেশি খান তাহলে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এরপর দিয়ে দিচ্ছি। যেভাবে আমি রান্নাটা করছি সেইভাবে যদি করেন তবে কিন্তু এই রান্নাটা এরকম টেস্টটা আপনি পাবেন। আর শীতকালে মেথি শাক তো সবসময় পাওয়া যায় না, শীতকালেই কিন্তু একটু বেশি পাওয়া যায় আর সব বাড়িতেই মেথি শাকটা হয়। তো অনেকেই অনেক রকমভাবে করলেও এইটা এটা একবার অবশ্যই কিন্তু করবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আমার একটু আলু সেদ্ধ হয়ে গিয়েছে। দু মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি আর একটু নুন দিয়ে দিয়েছি। শাকে আমার একটু নুন দেওয়া আছে, তাই নুনটা আমি একটু আন্দাজ মতোই দিলাম, আর একটু সামান্য হলুদ। তারপর যে শাকটা বয়েল করে রেখেছিলাম সেই শাকটা এবার দিয়ে দিলাম। একটা হেলদি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দু তিন মিনিট আমি আর একটু ভালো করে শাকের সাথে আলু বেগুন সব ভালো করে কষে নেব। তারপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখানে কিন্তু একটু চিনি আমি দিয়ে দেব। আমার তো ভীষণ টেস্টি লাগে এই মেথি শাকটা খেতে। সামান্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আমার একদমই রেডি হয়ে গিয়েছে মেথি শাক আলু বেগুন। এরপর গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার একদম রেডি হয়ে গিয়েছে মেথি শাক আলু বেগুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।